এই সরকার মাইনাস এভরিবডি ফর্মুলায় কাজ করছে। যে এই সরকার হচ্ছে পলিটিক্সকে নির্বাসনে পাঠানোর সরকার। রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা আদর্শ, রাজনৈতিক মতাদর্শ, এই সব কিছুকে তারা নির্বাসনে পাঠাবে। যে ডিপ স্টেট বসিয়েছে, ডিপ স্টেটের পলিসি এবং তার পলিসি সেম। ডিপ স্টেট যেখানে যেখানে কালার রেভলিউশন করে সেখানে সেখানে উগ্রবাদীদেরকে দিয়ে ওই কাজটা করে। এই সরকার টোটালি রাজনীতি বিমুখ করে দেবে জনগণ। অর্থাৎ পলিটিক্যাল ইনস্টিটিউটগুলো সমাজের কোনো কাজে আসছে না, দেশের কোনো কাজে লাগে না। দেশের কাজে লাগে হচ্ছে সামাজিক ব্যবসা। তো এইটা কখনো স্বীকার করেন না যে আমাদেরকে ওরা শিয়াল কুকুরের পর্যায়েও মনে করে না। সেইখানে আওয়ামী লীগ একটা পথের কাঁটা, মুক্তিযুদ্ধের গান টান গায়, মুক্তিযুদ্ধের কথা বলে 16 বছর ক্ষমতায় ছিল।
ইউনূসের পরিকল্পনার অংশ হিসেবেই, মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবেই কি এগুলা ঘটছে কি না? আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার বিশ্লেষণটা যদি দর্শকদের সামনে আমরা তুলে ধরতে পারি।
ধন্যবাদ। আমি এটা 6-7 মাস ধরে বলে এসেছি যে এই সরকার -2 মানে কি রাজনৈতিক দল দুটোকে বাদ দিয়ে নির্বাচন করবে বা অন্য দলকে সাথে রাখবে, ব্যাপারটা এরকম না। এই সরকার টোটালি রাজনীতি বিমুখ করে দেবে জনগণ। অর্থাৎ পলিটিক্যাল ইনস্টিটিউটগুলো সমাজের কোনো কাজে আসছে না, দেশের কোনো কাজে লাগে না। দেশের কাজে লাগে হচ্ছে সামাজিক ব্যবসা, সামাজিক সংগঠন। এইটা এস্টাবলিশ করার জন্য এই সরকার মাইনাস এভরিবডি ফর্মুলায় কাজ করছে। Not only -2, minus everybody except extremist Islamist. অর্থাৎ উগ্রবাদী র্যাডিক্যাল ইসলামিস্টদের যে ক্ষমতায় তিনি বলিয়ান হয়ে ক্ষমতায় আছেন এবং তাকে যে ডিপ স্টেট বসিয়েছে, ডিপ স্টেটের পলিসি এবং তার পলিসি সেম। ডিপ স্টেট যেখানে যেখানে কালার রেভলিউশন করে সেখানে সেখানে উগ্রবাদীদেরকে দিয়ে ওই কাজটা করে। সেটা খ্রিস্টান উগ্রবাদী হতে পারে, মুসলিম উগ্রবাদী হতে পারে, ইহুদি উগ্রবাদী হতে পারে। তো সব ধরনের উগ্রবাদীদেরকে, নাৎসি উগ্রবাদী হতে পারে। তো উগ্রবাদীদেরকে মদত দিয়ে, টাকা দিয়ে ডিপ স্টেট দেশে দেশে রেজিম চেঞ্জ করে এবং কালার রেভলিউশন করে। তো বাংলাদেশে কালার রেভলিউশনের জন্য সবচেয়ে মোক্ষম জায়গাটি হলো ইসলামিস্ট উগ্রবাদীদেরকে দেওয়া, তাদেরকে দিয়ে কালার রেভলিউশন করিয়ে। আপনি একটা সহজ জিনিস একটা বুঝুন যে যে ইসলামিস্টরা দেশে বিপ্লব করেছে বলছে, তারা ক্ষমতায় বসিয়েছে কাকে? একজন নন বিলিভারকে, যিনি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না, প্র্যাকটিসিং মুসলমানও না।
হ্যাঁ, তিনি কখনো নামাজ রোজা করেন, তিনি বরং ইসলামের নবীকে নিয়ে বা ইসলামের বিভিন্ন আইন কানুন নিয়ে মাঝে মাঝে পান করেছেন বিদেশের বিভিন্ন অনুষ্ঠান। সেই ভিডিওগুলো তো সার্কুলেট হয়েছে। তার মানে হিপোক্রেসিটা কোন জায়গায় আপনি দেখুন, যে সরকার প্রধান হিসাবে আমরা এমন একজনকে বসালাম এবং তার সাথে এমন বাকি লোকগুলোকে বসালাম যারা কেউ ইসলামী দুনিয়ার বড় বড় স্কলার না, ইসলামী চিন্তাবিদ না। হয়রাজ বিপ্লবটা হলো ইসলামী বিপ্লবের আদলে, জঙ্গিবাদের আদলে। তাহলে আমেরিকা কোনটা চায়? আমেরিকা এটাই চায় যে দেশের সবচেয়ে স্পর্শকাতর যে জায়গাটি মানুষের, বাংলাদেশের মানুষ বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, জাসদ করুক, ওয়ার্কার্স পার্টি করুক, জামাত করুক, গড়ে কিন্তু মানুষ কিন্তু 90-95 ভাগ মানুষ মুসলমান এবং ধর্মভীরু। এদের ভিতরে কেউ ধর্মভীরুতা তাদের মধ্যে কারো কারোর মধ্যে একটু বেশি, কারো কারোর মধ্যে একটু কম, একটু লিবারেল। কিন্তু বেসিক জায়গাটা হচ্ছে ধর্মের জায়গাটা, সেই জায়গাটায় মানুষ সফট, সেই জায়গাটায় মানুষ আবেগপ্রবণ। তো সেই আবেগের জায়গাটাকে কাজে লাগিয়ে মানুষকে উস্কে দিয়ে একটি বিপ্লব তথা একটি অভ্যুত্থান ঘটানো হলো। ঘটানোর পরে বসানো হলো যাদেরকে, তাদের সাথে ইসলামের কোনো রকম কোনো সম্পর্ক নেই। হয়রাজ এই ইসলামিক দলগুলো তাদেরকে নেতা মেনে বসে আছে। এবার আপনি সমীকরণটি মেলান যে এরা যেটি করতে চাচ্ছে সেটি হলো ইজম তন্ত্রটি এস্টাবলিশ করতে চাচ্ছে, যে ইজম তন্ত্রটা দিয়ে এরা দেশ চালাবেন, প্রশাসন চালাবেন। এখানে পলিটিক্যাল পার্টিগুলো মুখ্য না, জামাত, ইসলামী ছাত্র শিবির বা চরমোনাইয়ের ইসলামী ছাত্র ইসলামী ঐক্য জোট বা হেফাজতে ইসলাম বা নিজামে ইসলাম বা হিজবুত তাহরির, এগুলো আলাদা আলাদা নামের ব্যাপারগুলো এখানে মুখ্য না। মুখ্য বিষয়টা হচ্ছে যে ইসলামিস্ট ইজম, অর্থাৎ আদর্শগতভাবে ইসলাম মানে ইসলাম অনুসরণ করে, ইসলাম প্র্যাকটিস করে, এই ধরনের লোক এবং এনজিওবাদী লোক যারা সামাজিক ব্যবসা করে, সুদের ব্যবসা করে, এই লোকদেরকে দিয়ে রাষ্ট্র চালানো। সেইখানে আওয়ামী লীগ একটা পথের কাঁটা, মুক্তিযুদ্ধের গান টান গায়, মুক্তিযুদ্ধের কথা বলে 16 বছর ক্ষমতায় ছিল। বিএনপির অর্ধেক অর্ধেক মুক্তিযোদ্ধা আছে, অর্ধেক আমাদের পক্ষের লোক আছে। এই বাকি অর্ধেকগুলো তো বেয়ারা একটু, কারণ তারা বলে তাদের নেতা সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক। সুতরাং এই বিএনপি আওয়ামী লীগ দুটোই হচ্ছে পরিত্যাজ্য। আর ছোটখাটো যে বাম দলগুলো আছে সে দলগুলো তারা গোনায় ধরে না, তাদের ভিতরে তারা আঙ্গুল গুনেও ওই দলগুলোকে দল মনে করে না। এমন এমন কমেন্ট আপনি পাবেন ফেসবুকে বাম দল সম্পর্কে, যে কমেন্টগুলো পড়লে ওই বাম দলের নেতা হয় আত্মহত্যা করতে হবে তার, নইলে রাজনীতি ছেড়ে দিতে হবে। কিন্তু ওই নির্লজ্জ নেতাটি তা তো করেনি না, উল্টে ঐক্য সম্মেলনের নামে প্রফেসর ইউনূসের পাশে বসে বসে চা খান, কফি খান এবং ওই মৌলবাদীদের সাথে বসে বসে বিবৃতি দেন। আপনার এখানেও আসে কয়েকজন, আপনার এখানেও কয়েকজন সিনিয়র বাম নেতা আসেন, এসে ওই সাফাই গান যে আমরা এই দাবি জানিয়েছি, আমরা সেই দাবি জানিয়েছি। নির্লজ্জের মতো এইটা কখনো স্বীকার করেন না যে আমাদেরকে ওরা শিয়াল কুকুরের পর্যায়েও মনে করে না। শিয়াল কুকুরও যে একটা প্রাণী, তাকে যে মানুষ মনে করে যে একটা প্রাণী হিসাবে, সেই হিসাবেও তারা কিন্তু এই দলগুলোকে মনে করে না। তারপরেও তারা পাশাপাশি বসে, তারা পাশাপাশি বসে দাবি জানায়, দাবি জানিয়ে টকশোতে এসে এসে আবার বলে আমরা এই দাবি জানিয়েছি, ওই দাবি জানিয়েছি। এনিওয়ে, আমি যেটা 7 মাস, 8 মাস, 6 মাস আগে বলেছি, আমি সেটা এখনো বলছি যে এই সরকার হচ্ছে পলিটিক্সকে নির্বাসনে পাঠানোর সরকার। রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা আদর্শ, রাজনৈতিক মতাদর্শ, এই সব কিছুকে তারা নির্বাসনে পাঠাবে, পাঠিয়ে তারা একটি ইজম চালু করতে চাচ্ছে, যে ইজমটা আমেরিকা কর্তৃক সমর্থিত এবং বাংলাদেশের 90% মানুষ কর্তৃক সমর্থিত, সেটা হলো যে ইসলামিজম, কোরআনের শাসন। আপনি গতকালকেই হয়তো দেখেছেন, অনেকেই দেখেছে, একটি ভিডিও ভাইরাল হয়েছে। খুব শীর্ষস্থানীয় এক পুলিশ কর্মকর্তা একটি ভিডিওতে বলছে, এক মাস যদি দেশে কোরআনের আইন চালু করতে দেয়, একটি মাস বাংলাদেশ সোজা হয়ে যাবে। আপনারা দিন, আপনারা করুন, কোরআনের আইন শাসন করুন, বাংলাদেশ সোজা হয়ে যাবে। তো এই লোকটি সারদায় কি ট্রেনিং করেছেন আমি জানি না, এই লোকটির মাথায় গোবর পড়া আছে না গেলু আছে, গ্রে ম্যাটার কি তাও আমি জানি না। কিন্তু আমার প্রশ্ন করতে ইচ্ছা করে যে বিশ্বের কোন দেশে কোরআনের আইন দিয়ে দেশ শাসন করা যায়? আফগানিস্তানে কি করা যাচ্ছে? যাচ্ছে না। ইরান কি পারছে? পারছে না। সৌদি আরব কি করছে? করছে না। কোরআনের আইন যদি প্রতিপালন করতে হয় আপনাকে রাষ্ট্র থেকে 1000 মাইল দূরে থাকতে হবে। রাষ্ট্রযন্ত্র একটি অর্থকরী প্রতিষ্ঠান, রাষ্ট্রযন্ত্র একটি সুদ খাওয়া প্রতিষ্ঠান, সুদ দেওয়া প্রতিষ্ঠান, রাষ্ট্রযন্ত্র একটি নিপীড়ক প্রতিষ্ঠান, আবার নিপীড়ন রোধকারী প্রতিষ্ঠান। সুতরাং এই রাষ্ট্রযন্ত্রকে আপনি কোরআনের আলোকে পরিচালনা করবেন কিভাবে? এবার আপনি পুলিশ অফিসার হয়ে এটি কি করে বলেন? তো এটাকে বলছে, এখন সবার মুখ আছে, সবাই বলছে। তো এই যে আলামতটা, এই আলামতটা হচ্ছে খুব সিগনিফিকেন্ট আলামত। এই আলামতটা হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই জিনিসটি মোটামুটি সার্কুলেট করা হয়ে গেছে যে আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য পার্টির যে রাজনীতি, যে নির্বাচন, এটা আসলে খুব জরুরি কিছু। আমরা এক ধরনের ইজম কায়েম করব যে এই ধরনের একটা ইন্টারিম গভর্নমেন্ট বা একটা জাতীয় সরকার গঠন করব, সেই সরকার দেশ চালাবে এবং দেশ চালাবার প্রধান ভিত্তি হবে আমাদের ইসলামী আইন, আর দ্বিতীয় ভিত্তি হবে সামাজিক ব্যবসা। তো সামাজিক ব্যবসায় ইসলামিস্টদের সমস্যা নাই, ইসলামিক আইনেও আবার সামাজিক ব্যবসায়ীদের সমস্যা নাই। এই দুটি পরস্পর বিরোধী শক্তি, কিন্তু স্বার্থের বেলায় দুটো আবার এক জায়গায় এসে গেছে। সুতরাং আমি এটাকে বিএনপিকে মাইনাস করা বলি না, বিএনপির যেটা পাচ্ছে এটা বিএনপির নিয়তি ছিল। বিএনপির যে আপোষটা করেছে সরকারের সাথে, গত 2 মাস ধরে, সেই আপোষের এটা একটা পরিণতি। বিএনপির যে নেতাটিকে খুন করার পরে পায়ের রগ কেটেছে খুলনাতে, হ্যাঁ, হত্যা করেছে প্রথমে গুলি করে, তারপরে তার পায়ের রগ কেটেছে। আর আপনি যে বর্ণনাটা দিলেন বিএনপি অফিসের সামনে ককটেল থেকে শুরু করে মিছিল থেকে শুরু করে, এখন বিএনপির যে লোকটি মারা গেছে পুরান ঢাকায়, সেই লোকটি বিএনপির একজন কর্মী, মেরেছে কারা? বিএনপির কর্মীরা, নেতা কর্মীরা। তাহলে ছাত্র শিবির, জামাত ইসলাম বা অন্যান্য ইসলামিস্ট দল কার কার কাছে বিচার চাইছে? বিচার তো করবে সরকার। তাহলে বিএনপি বাতিল করতে চাইছে কেন? বিএনপি তো নিজের কর্মী মেরেছে, তাই না? হিসাবে কি বলে যে নিজের কর্মী মারার কারণে বিএনপি অনুতপ্ত হবে, বিএনপি বলবে সেম সাইড হয়ে গেছে। তা না করে তারা বিএনপি কে নিষিদ্ধ চাইছে কেন? ইস্যু তৈরি করার জন্য। আওয়ামী লীগ গেছে, এবার বিএনপি যাবে, বিএনপি চলে গেলে তাদের পথের কাঁটা শেষ হয়ে যায়। তো বিএনপি থাকলেও যে পথের কাঁটা ছিল বিএনপি, আমার কাছে সেটা মনে হয় না। যাই হোক, এই জিনিসটা আরো পরে আসা আশঙ্কা করেছিলাম আমি, সেটি আর একটু আর্লিয়ার হয়ে গেল। এই আর কি, বিএনপির এই পরিণতি ভোগ করতেই হবে, নো ওয়ে।